খাসির কাচ্চি ডালা, হাঁসের মাংস খিচুড়ির ডালা, সাথে আছে মজার ডেজার্ট। সবগুলো মজার মজার ডালা তোমরা পেয়ে যাচ্ছ Cooking Stove পেজে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে তোমাদের জন্য নিয়ে আসছি মজার মজার দুইটা ডালা, একটা হচ্ছে খিচুড়ি ডালা আর একটা হচ্ছে কাচ্চি ডালা। আর সাথে তো খাওয়ার শেষে ডেজার্ট আছেই, সেটা হচ্ছে মালাই জর্দা। তো আজকের এই মজার মজার ডালা এবং ডেজার্ট তোমরা পেয়ে যাচ্ছ Cooking Stove পেজে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ডালাগুলো ওপেন করতেই এত সুন্দর একটা এরোমা বের হইতেছিল খাবার থেকে, তখনই ক্ষুধা পেয়ে গেছে। তো প্রথমেই হচ্ছে চারজনের স্পেশাল কাচ্চি ডালাটা ট্রাই করব, যেটা হচ্ছে চারজনের জন্য। এবং এই চারজনের স্পেশাল কাচ্চি ডালাতে থাকবে একটা আস্ত মাটন লেগ পিস, সাথে থাকবে 4 পিস কাবাব, 4 পিস ডিম এবং 4টা আলু। আর এই খাসির কাচ্চি ডালার সাথে কিন্তু এক বক্স মালাই জর্দা থাকবে। আর এই স্পেশাল কাচ্চিটা হালকা স্পাইসি ছিল, এই জন্য আমাদের আরো বেশি ভালো লাগছে, কারণ আমাদের স্পাইসি খাবার পছন্দ। তো রাইসটা একদম ফ্লেভারফুল ছিল, আর যেই মাংসটা ছিল মাটন লেগ পিসটা, এটার মাংসটা একদম সফট ছিল, মানে একদম পারফেক্টলি কুকড হয়েছে। এত মজা ছিল এই কাচ্চি ডালাটা, সাথে আলুটাও একদম সফট ছিল। তো একটু মাংস নিয়ে আলু দিয়ে তারপর হচ্ছে কাবাব দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। রাইসটা একদম ফ্লেভারফুল ছিল, একদম পারফেক্ট একটা কাচ্চির ডালা বলা যায়, যেখানে হচ্ছে তোমরা সব আইটেম পেয়ে যাবে একটা ডালার মধ্যে। আর সাথে কিন্তু ডেজার্ট হিসেবে মালাই জর্দাও থাকছে এই কম্বোর মধ্যে। তো আমার কাছে খাসির কাচ্চি ডালাটা খুবই খুবই ভালো লাগছে। তো অবশ্যই তোমরা Cooking Stove page থেকে এই চারজনের খাসির কাচ্চি ডালাটা অর্ডার করতে পারো, খুবই খুবই মজা ছিল। তো চারজনের এই স্পেশাল খাসির কাচ্চি ডালাটার প্রাইস জানতে তোমাদেরকে ইনবক্স করতে হবে Cooking Stove পেজে। খুবই মজা ছিল খাসির কাচ্চি ডালাটা। এই চারজনের ডালাটা আমি বলবো 5-6 জন ইজিলি খেতে পারবে, কারণ কোয়ান্টিটি অনেক বেশি ছিল আর টেস্ট খুবই খুবই ভালো। স্পেশালি এই ডালাটার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগছে তাদের রাইসটা। রাইসটা অনেক ফ্লেভারফুল ছিল, একদম ঝরঝরা ছিল। তারপর মাংসটা অনেক সফট ছিল, ওভারঅল ডালাটা খুবই মজার ছিল। তো এই ডালার সাথে হচ্ছে মালাই জর্দা ছিল, তো এখন মালাই জর্দাটা খাবো। তো এই মালাই জর্দার উপরে হচ্ছে হোমমেড ছোট ছোট মিষ্টি ছিল, তারপর বাদাম ছিল। আমার কাছে যে কোনো ডেজার্ট বেশি মিষ্টি হলে ভালো লাগে না, তো এই মালাই জর্দার মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট ছিল। তো আমার কাছে মালাই জর্দাটা খুব ভালো লাগছে। তো ওভারঅল টোটাল কম্বোটা তোমরা নিয়ে নিবে, চারজনের খাসির কাচ্চি ডালার সাথে তোমরা এই মালাই জর্দা কিন্তু নিতে পারবে। তো এখন হচ্ছে আমরা স্পেশাল খিচুড়ি ডালাটা ট্রাই করবো। এখানে হচ্ছে ভুনা খিচুড়ি থাকবে আর একটা আস্ত হাঁসের মাংস ভুনা থাকবে, একদম ঝাল ঝাল হাঁসের মাংস ভুনা, সাথে হচ্ছে 5 পিস বেগুন ভাজা থাকবে। যেহেতু এটা 5 জনের ডালা, আমি বলবো এটা 6-7 জন খেতে পারবে, কারণ কোয়ান্টিটি অনেক বেশি থাকে। এই খিচুড়ি ডালাটা কিন্তু তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে। যেমন এখানে হচ্ছে হাঁসের মাংস আছে, তোমরা চাইলে কিন্তু গরুর মাংস দিতে পারো। তো তোমরা কিন্তু কাস্টমাইজ ডালাও পেয়ে যাচ্ছ Cooking Stove পেজে। তো খিচুড়ির সাথে প্রথমে বেগুন ভাজা মেখে নিচ্ছি। বেগুন ভাজা আর খিচুড়ি কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন, মানে এর থেকে আর বেস্ট হতেই পারে না কিছু। খিচুড়ির সাথে বেগুন ভাজা আমার অনেক অনেক পছন্দ। আর সাথে যদি এরকম ঝাল ঝাল হাঁসের মাংস হয়, হাঁসের মাংস রান্নাটা যেমন মজা হয়েছে তেমন একদম পারফেক্টলি কুকড হয়েছে। অনেক সময় শক্ত থাকে মাংসটা, তখন কিন্তু খেতে ভালো লাগে না, বাট এই হাঁস ভুনাটা একদম পারফেক্টলি কুকড হয়েছে, এর জন্য খেতেও আরো বেশি জোস লাগতেছিল।
আর আমি আপুকে বলে দিছিলাম একদম ঝাল ঝাল করে দিতে। তোমরা যারা ঝাল কম পছন্দ করো তারা কিন্তু একটু কমিয়ে নিতে পারবা ঝালটা, এটা বলে দিলেই হবে। তো আমরা বলে দিছিলাম যে একদম স্পাইসি করে রান্না করতে, তো আমাদের একদম মন মতো হয়েছে আর অনেক মজা লাগছে। তো যারা খিচুড়ি লাভার আছো তাদের জন্য এই ডালাটা একদম পারফেক্ট হবে। খিচুড়িটা এত ঝরঝরা ছিল আর এত ফ্লেভারফুল ছিল, তাদের রাইস আইটেমগুলো এত ভালো হয়, মানে রাইসটা একদম তারা পারফেক্টভাবে সেদ্ধ করে এবং অনেক ঝরঝরা থাকে, এজন্য আরো বেশি মজা লাগে। আর তোমরা চাইলে এই হাঁসের পরিবর্তে কিন্তু গরুর মাংসও নিতে পারো। তো আমার কাছে হাঁসের মাংস খেতে ইচ্ছে করছে, তাই আমি হাঁসের মাংস অর্ডার করছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে ডালা অর্ডার করতে পারো Cooking Stove page থেকে। আর হ্যাঁ, তোমাদের কাচ্চি পছন্দ নাকি খিচুড়ি পছন্দ সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thank you so much for watching, bye.